খরচ দেবে কেটা? এটা চাষি যদি সতেরোশো আঠারো টাকা মনে ধানের দাম যদি না পায়, সে চাষি এই জীবনে বাঁচবে না, বুঝেছেন? এই ধানটা যে ব্যাপারীরা বলছে, এই ধানটা খরচ করতে যে কী পরিমাণ খরচ হচ্ছে, সার পাঁচ টাকা সার এখন হচ্ছে গা আঠাশ টাকা কেজি, আঠাশ টাকা কেজি ইউরিয়া কিনা লাগছে। তাহলে সেই চাষিটা খরচ দিয়ে এই চাষিটা ইনকাম করে কয় টাকা বেচবি মন ধান? এই যে এখন কিছু ব্যবসায়িকরা আছে, এরা এক হাতি করে ধান কিনছে, এরা তো চাষির মূল্য পাচ্ছে না। এটা মানে লিগ্যাল কথা, সিন্ডিকেট করে কিনছে। আমি এক বিঘি ভুঁই ধান লাগাইছি, আমার খরচ হচ্ছে উনিশ হাজার টাকা, আমার ধান বিক্রি হচ্ছে আঠারো হাজার টাকা। এখনও ধরো আমার দুই হাজার টাকা ঘাটতি, এটা জনের দাম নয়শো টাকা, পাওয়া যাবে না। হ্যাঁ, চাষিরা ঠিক রকম মূল্য পাচ্ছে না।
আজকে সর্বোচ্চ ধানের বাজার গেছে চোদ্দোশো নব্বই, পনেরোশো, আর তারপরে নিচে চোদ্দোশো ষাট, আর এক মাস আগে ছিল আপনার তেরোশো বিশ, তেরোশো দশ, এখন একশো ষাট সত্তর টাকা মনে করে বৃদ্ধি। অতিরিক্ত খরচ বেশি, অতিরিক্ত। আপনার এক বিঘে সেচ পনেরোশো টাকা দিচ্ছে, সারের খরচ, কীটনাশকের খরচ, তারপর আপনার লেবারের খরচ বেশি আছে। গত বছর যে লেবারটা ছিল পাঁচশো টাকা, এবার হাজার টাকা সে লেবারটা নিছি। আজকে যে বাজার, এই বাজারে একটু মানে খরচ ওঠার মতো, তাই এর আগে যা ধান বেশি তাদের লস, তাতে কৃষকের হাতে তো খুব একটা, আমাদের হাতে তো খুব একটা ধান নাই, এখন ম্যাক্সিমামই ব্যবসায়িকের হাতে চলে গেছে, খুব একটা নাই, আছে অল্প একটু হয়তো বা যারা বড় প্রান্তিক কৃষক, বড় কৃষক তাদের কাছে সামান্য কিছু ধান থাকতে পারে।
মিনিকেট ছিল এক সপ্তাহ দু সপ্তাহ আগে পনেরোশো পঞ্চাশ থেকে ষাট, আর বর্তমান বাজার পনেরো পনেরোশোতে পঁচানব্বই থেকে ষোলোশো মিনিকেট যেটা। আর আঠাশ ছিল সরু চাল যেটা, হ্যাঁ। আর আঠাশ চাউল ছিল আপনার হচ্ছে বারোশো থেকে বারোশো বিশ, সেটা এখন বারোশো পঁচাত্তর থেকে তেরোশো টাকা বেচা কেনা হচ্ছে মার্কেটে এই এক সপ্তাহের ব্যবধানে। এবং মিলাররা বলছে চাউলের দামও বাড়বে, ধানের দামও বেশি। এভারেজে আপনার বস্তা প্রতি পঁচিশ কেজি বস্তায় একশো টাকা বাড়ছে, কেজিতে চার টাকা আঠাশ চাউলে। আর সরুটা বাড়ছে দুই টাকা, কেজিতে দুই টাকা, বস্তা প্রতি পঞ্চাশ টাকা। সবচেয়ে বেশি আপনার কাজললতা, আঠাশ আর বাসমতি। বাসমতি আপনার বস্তা প্রতি প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা বাড়ছে এক বস্তাতে। হ্যাঁ, আমরা বাসমতি কিনছিও কম, বেচা কেনাও কম, ক্রেতার চাহিদাটাও কম।
ও হালকা পাতলা ফিরে সব বেশি কিনে দায়িত্ব দিনে থাকলে পরে ধান থাকে ঘরে মানুষের, এই সারের দোকানে বাকি করে নিজে দেওয়া হয়েছে, আবার বেশি কিনে তা দিদি প্রায় সমান সমান দাঁড়া যায়। তারা আমি বাজার নিজ মিলে কেনে, নিজ মিলে কেনে। হ্যাঁ, সঠিক দাম পাঁচ পাঁচ। আজকে বেচলাম তেরোশো আশি আশি সত্তর বিক্রি। এখানে হচ্ছে না বাজারে তো এক সবাই এক একদিনই তো একরকম চলে না। দেখা যাচ্ছে আজকে পাটি একটু কম আইছে, একটু কম কম বিক্রি হচ্ছে, একটু বেশি আসলে আবার ধান ধরো পনেরোশোর উপরও চলে যায়। দেড় মাস আগে ওই না হাজার বারোশো তেরোশো সাড়ে তেরোশো বিক্রি হয়েছে, এখন এই পনেরোশো বেচছে, চোদ্দোশো আশি নব্বই বেচছে।